ক্রাইস্টচার্চ হামলায় অল্পের জন্য বেঁচে গেছেন। মানসিক বিপর্যয় দ্রুত কাটিয়ে উঠতে হবে ক্রিকেটারদের। সামনে বিশ্বকাপ, মুশফিক তামিমদের ট্রমা দূর করতে প্রয়োজনে আনা হবে মনোবিদ, বলেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে বিশ্বকাপের আগে আইসিসির কাছে নিরাপত্তার রূপরেখা পাঠাবে বিসিবি, প্রয়োজনে নিরাপত্তা দল পাঠানো হবে বলছে ক্রিকেট বোর্ড।
দুঃসহ স্মৃতি এখনও তাজা, চোখে মুখে এখনও ভয় উৎকণ্ঠার ছাপ tamim মাহমুদুল্লাহদের। ক্রাইস্টচার্চ হামলায় নিহতদের স্মরণ আর tamim mushfiq মিরাজদের ফিরে আসায় বিসিবির মিলাদ মাহফিল। সেখানে হাজির বিসিবি সভাপতি, পরিচালক, কর্মকর্তা সহ ক্রিকেটাররা। প্রার্থনা করা হলো নিহতদের আত্মার শান্তি, ক্ষতিগ্রস্ত পরিবার, টাইগার ক্রিকেটারদের ভবিষ্যতের নিরাপত্তার জন্য। শারীরিকভাবে নিরাপদে দেশে ফিরলেও মুশফিক তামিমদের মানসিক ধাক্কা লেগেছে। সেই ধাক্কা দ্রুতই সেরে উঠবে বিশ্বাস বিসিবি সভাপতির। দরকার হলে বিশ্বকাপের আগে মনোবিদ নিয়ে আসার কথাও জানান।
এটার জন্যই যে আনতে হবে তা না, আমরা হয়তো ঠিক করেছি যে ওভারঅল ওয়ার্ল্ড কাপ আছে সামনে, তার আগে একটা সাইকোলজিস্ট এনে ওদের সাথে কিছু সময় যদি ব্যয় করা হয় সেটা তো দল দলের জন্যই ভালো হবে। সেখানে যদি কথা বলে মনে হয় যে কারো কারো বিশেষ কিছু অ্যাটেনশন নেওয়া দরকার, তাহলে অবশ্যই ওখানে দেওয়া হবে।
নিউজিল্যান্ডের ঘটনায় টনক নড়েছে আইসিসির। ভারত পাকিস্তান অস্থিরতায় এবার বিশ্বকাপে বিশৃঙ্খলার শঙ্কা রয়েছে। তাই তো আগে ভাগে বাংলাদেশ কেমন নিরাপত্তা চায় জানতে চেয়েছে আইসিসি। সরকারের সাথে আলোচনা করে বিসিবি প্ল্যান দেবে।
এসছে এটা ডেফিনেটলি we will, আমাদের সিকিউরিটি এক্সপার্টদের নিয়ে, আমাদের বোর্ডে যারা আছে, দরকার হলে বাইরে সরকারের কাছ থেকে নিয়ে, সংস্থাগুলোকে নিয়ে আমরা তৈরি করে আমরা এটা পাঠিয়ে দিই। সকলের জন্য একটা I opening, একটা আমাদেরকে নতুনভাবে সব কিছু চিন্তা করার একটা প্রচেষ্টা এখন আমাদেরকে নিতে হবে, এছাড়া কোনো পথ নেই।
সামনের আয়ারল্যান্ড সিরিজ দিয়ে নতুন পথে চলতে শুরু করবে বিসিবি। পর্যবেক্ষক দল পাঠানো না হলেও তাদের কাছ থেকে নিরাপত্তা পরিকল্পনা জানতে চাওয়া হবে।
তো যেটা হচ্ছে যে আমাদের এখান থেকে সিকিউরিটি যাবে কি যাবে না সেটা সম্পূর্ণ।
Mazharul Islam, Independent News.